মন্ত্রী মহোদয়ের কাছে টেলিফোন এসেছে। টেলিফোন করেছে তার বড় ছেলে ইমতিয়াজ। ইমতিয়াজের গলার স্বর চাপা, ভীত ভাবও আছে। বাবা। হুম। ভালো আছো বাবা? হুম। আমার বিষয়ে কেউ কি তোমাকে টেলিফোন করেছে? না। তুই কি নতুন কোনো ঝামেলা পাকিয়েছিস? হুম। বাবা, তোমরা কি মজা করছো? গানের দলটা কেমন? জানি না কেমন, গান শুরু হয়নি। আচ্ছা বাবা শোনো, আমি ছোট একটা ঝামেলায় পড়েছি। কি ঝামেলা? কিছু দুষ্টু লোক আমাকে ফলস অ্যাকুইজিশন দিচ্ছে। আমি নাকি একটা মেয়েকে রেপ করেছি, অথচ ঘটনা যখন ঘটে তখন আমি নারায়ণগঞ্জে এক বন্ধুর বাসায়। তুমি বিখ্যাত মানুষ হওয়ায় সবাই আমার পেছনে লেগেছে। আমাকে দিয়ে তারা তোমার ক্যারিয়ার নষ্ট করতে চায়। মেয়েটা এখন কোথায় আছে? হাসপাতালে। পুলিশ কেস হয়েছে। ওরা কেস করতে গিয়েছিল, ওসি সাহেব কেস নেননি, খুবই ভদ্রলোক। আমাকে টেলিফোন করে বলেছেন চিন্তা না করতে। পত্রিকায় জানাজানি হয়েছে? এখনও হয়নি। পত্রিকা চেক করে দেওয়ার ব্যবস্থা করেছি। কিভাবে? টাকা পয়সা দিয়ে। তৌহিদ আছে আমার ফ্রেন্ড, সে এই ব্যাপারে ওস্তাদ। টেলিফোনের লাইন কেটে গেল। আবুল খায়ের সাহেব কপালের ঘাম মুছলেন। তার ছেলে এখনো মন্ত্রিত্ব যাবার খবরটা জানে না। কিছুক্ষণের মধ্যেই জেনে ফেলবে। তখন কি হবে? মন্ত্রিত্ব চলে যাওয়া পিতার পুত্ররা ভয়াবহ অবস্থায় পড়বে, এটা তো জানা কথা। ইমতিয়াজ অ্যারেস্ট হবে আজ রাতেই। কোর্টে চালান করা মাত্র কোর্ট তিন দিনের রিমান্ড দেবে। আবুল খায়ের সাহেব দীর্ঘ নিঃশ্বাস ফেললেন। মন্ত্রী থাকতে থাকতে ছেলের বিয়ে দিতে পারলেন না। দিতে পারলে উপহার দিয়ে ঘর ভর্তি করে ফেলতে পারতেন। গাড়ি বাড়ি পাওয়া যেত কম করে হলেও দুইটা। নিউ টেক্সটাইলের মালিক মজিদ সাহেব তাই বলে রেখেছেন, ছেলের বিয়ের অন্তত ছ মাস আগে আমাকে খবর দিবেন, আমি জাপান থেকে ব্র্যান্ড নিউ কার আনিয়ে দেব। আপনার ছেলে তার চাচার কাছ থেকে একটা নতুন গাড়ি পাবে না তো কে পাবে? সুরমা নিজেই গ্লাসে করে দুধ এনেছেন। তিনি স্বামীকে আদুরে গলায় বললেন, এক চুমুক খেয়ে ফেলো তো, এই নাও অ্যান্টাসিড, দুধ খাওয়ার পর একটা ট্যাবলেট খাবে। খায়ের সাহেব দুধের গ্লাসে চুমুক দিলেন। সত্যিই বুক জ্বালাপোড়া করছে। সুরমা বললেন, এই শোনো, ইমতিয়াজ এইমাত্র টেলিফোন করেছে। শত্রুতা করে কে বা কারা তাকে ফাঁসাতে চেষ্টা করছে। ধানমন্ডি থানার ওসি সাহেবকে একটু বলে দাও, নাকি আমিই বলবো? তোমার বলার দরকার নেই। আমিই বলতে পারি, উনি আমাকে খুবই সম্মান করেন।
খায়ের সাহেব বললেন, বললাম তো তোমাকে টেলিফোন করতে হবে না, যা কথা বলার আমি বলবো। বাবুর্চি জিজ্ঞেস করেছিল ডিনার কখন দিবে, ঠিক দশটার সময় দিতে বলবো? বলো। দুধের গ্লাস হাতে নিয়ে বসে আছো কেন? খাও। তুমি তোমার কাজে যাও, আমার সময় মতো আমি খেয়ে নেব। সুরমা বললেন, তুমি একা একা আছো কেন? এসো সবাই গল্প করি। খায়ের সাহেব বিরক্ত ভঙ্গিতে বললেন, আমাকে কিছুক্ষণ একা থাকতে দাও। তোমার সমস্যা কি? দশটা না পনেরোটা না, একটা মাত্র শালি, আয়োজন করে বেড়াতে নিয়ে যাচ্ছ, একটা কথা বলছো না, ওরা কি মনে করবে? যমুনার হাজবেন্ড কি যে ভালো জোকস বলতে পারে, শুনলে হাসতে হাসতে পেট ফেটে যাবে। এসো জোকস শুনে যাও। একটা জরুরি টেলিফোন করে আসি, পাঁচটা মিনিট দাও। মনে থাকে যেন পাঁচ মিনিট। আমি কিন্তু ঘড়ি দেখব, পাঁচ মিনিটের মধ্যে না এলে যমুনা এসে তোমাকে অ্যারেস্ট করে নিয়ে যাবে। সুরমা দ্রুত কেবিনের দিকে রওনা হলেন। তখনই ছোট্ট একটা অঘটন ঘটল। সেলুন কারের একজন অ্যাটেন্ডেন্টের সঙ্গে তার ধাক্কা লেগে গেল। অ্যাটেন্ডেন্টের হাতে ট্রে, ট্রেতে তিনটা টমেটো জুসের গ্লাস। একটা গ্লাস গড়িয়ে পড়ল সুরমার শাড়িতে। সুরমা কঠিন গলায় বললেন, এই স্টুপিড, তুমি কি অন্ধ? জবাব দাও, তুমি কি অন্ধ? এই শাড়ির দাম জানো? অ্যাটেন্ডেন্ট বেচারা গেল হকচকিয়ে। এইবার তার হাতে ট্রে পড়ে গেল। দ্বিতীয় গ্লাসটাও গড়িয়ে পড়ল। সুরমা চেঁচিয়ে বললেন, এই স্টুপিডকে এখানে কে এনেছে? এই বেটা বদমাশ, কানে ধর, কানে ধর বললাম। খায়ের সাহেব বললেন, সুরমা বাদ দাও তো। সুরমা কঠিন গলায় বললেন, আমার অ্যাডমিনিস্ট্রেশনে তুমি নাক গলাবে না, এদের শাস্তি না দিলে এরা ঠিক হবে না। হাদার মতো দাঁড়িয়ে আছো কেন? কানে ধরো, কানে ধরো বললাম। গুড, এখন ওঠো আর বসো, আমি না বলা পর্যন্ত থামবে না। সেলুনকারের যাত্রীরা বের হয়ে এসেছে। নতুন বিয়ে হওয়া মেয়েরা স্বামী আশেপাশে থাকলে আহ্লাদ করতে পছন্দ করে। যমুনা সেই কারণেই হয়তো বলল, ভিডিও ম্যান কোথায়? এই ভিডিও ম্যান, দাঁড়িয়ে আছো কেন? ভিডিও করুন না, এমন একটা ইন্টারেস্টিং ইভেন্ট, আপনি ক্যামেরা নিয়ে হাঁ করে দাঁড়িয়ে আছেন। ভিডিও ম্যান ভিডিও স্টার্ট করলো। যমুনা বলল, আপা দেখো, ক্রিমিনাল মুখ বাঁকা করে আছে, কাঁদার চেষ্টা করছে, কাঁদতে পারছে না। হ্যালো ভিডিও ম্যান, আপনি ওর ফেসটা ক্লোজ করুন, বিগ ক্লোজ। আবুল খায়ের সাহেব এই পর্যায়ে স্ত্রীর পাশে এসে দাঁড়ালেন। তার কানের কাছে মুখ নিয়ে ফিসফিস করে বললেন, খুব জরুরি একটা কথা, ওইদিকে চলো, এক্ষুনি এসো, রাইট now. Surma অনিচ্ছায় এগিয়ে গেলেন। কানে ধরে উঠবসের ভিডিও ধারণ করা হচ্ছে, দেখতে তার মজা লাগছে।
সুরমা বললেন, কি বলতে চাও? আবুল খায়ের সাহেব বললেন, আমার মন্ত্রিত্ব নেই। কি বললে? এক ঘন্টা আগে খবর পেয়েছি, তোমরা আপসেট হবে বলে তোমাদের বলিনি। সুরমা হতভম্ব গলায় বললেন, কি সর্বনাশ! সর্বনাশ মানে মহা সর্বনাশ। যাকে শাস্তি দিচ্ছ কিছুক্ষণের মধ্যে সেও জানবে আমি আর মন্ত্রী না, তখন কি হবে বুঝতে পারছো? যাও, এক্ষুনি শাস্তি বন্ধ করো। যমুনার তার স্বামীকে এক্ষুনি কিছু বলার দরকার নেই, তাদেরকে পরে জানালেও হবে। সুরমা কানে ধরে উঠবস করা দৃশ্যের কাছে এগিয়ে গেলেন। কাপা কাপা গলায় বললেন, হয়েছে হয়েছে, আর লাগবে না। অ্যাক্সিডেন্ট সবারই হয়। আমি নিজে কতবার হাত থেকে গ্লাস ফেলেছি। আমার নিজের মেজাজটা অন্য একটা কারণে খারাপ ছিল, ওভার রিয়্যাক্ট করেছি। এই, তোমার নাম কি? সবুর। সুরমা হ্যান্ডব্যাগ খুলতে খুলতে বললেন, একশোটা টাকা রাখো, চা নাস্তা খেও। সবুর টাকা নিল না। মেঝেতে পড়ে থাকা গ্লাস নিয়ে সেলুন কার থেকে বের হয়ে গেল। যমুনা বলল, কত বড় বেয়াদব দেখেছ আপা, থাপড়ায় দাঁত ফেলে দেওয়া উচিত ছিল। তুমি আবার মহিলা হাজি মোহাম্মদ মহাসিন হয়ে গেলে। একশো টাকা বকশিস। মৌলানা আজিজুর রহমান স্ত্রীর হাত ধরে বসে আছেন। ভয়ে এবং আতঙ্কে তিনি অস্থির। নিজের মনের ভয় কমানোর জন্য তিনি ইয়া আর্দু একশোবার পড়েছেন, মনের ভয় কমছে না। সত্যি সত্যি ট্রেনে কিছু হয়ে গেলে মহা বিপদ হবে। ট্রেনের অ্যাটেন্ডেন্ট বশিরকে কানে কানে বলেছেন একজন লেডি ডাক্তার আছে কিনা এই খোঁজ করতে। ব্যাটা খোঁজ করবে কিনা কে জানে। তিনি নিজেই বগিতে বগিতে গিয়ে ডাক্তার খুঁজতে পারেন। স্ত্রীকে ফেলে যেতে ইচ্ছা করছে না। তিনি মহা বিপদের জন্য এক মনে দোয়া পড়ে যাচ্ছেন, দোয়া ইউনুস। ব্যথার এক একটা প্রবল ঝাপটা আসছে। আফিয়া স্বামীকে খামচি দিয়ে ধরছে এবং ব্যাকুল গলায় বলছে, আমার আম্মু, আমার আম্মু কই, আম্মু, আম্মু। মৌলানা বললেন, আল্লাহ খোদাকে ডাকো, আম্মা আম্মা করছো কেন? আফিয়া বলল, আল্লাহ পাকরে তো আপনি ডাকতাছেন, আমি আম্মুরে ডাকি, ও আম্মু, আম্মু। মৌলানা সাহেব বললেন, সমস্যা তুমি তৈরি করেছো, আম্মার কাছে যাব, আম্মার কাছে যাব, এখন দেখেছো অবস্থা। তোমার মার কাছে যাবার জন্য রওনা না দিলে এই বিপদ হতো না। আফিয়া বলল, চুপ করে বসে থাকেন, কথা বন্ধ, কথা বললে কানে ঝনঝন করে। মৌলানা চুপ করে গেলেন। তিনি মনে মনে দুরুদে শেফা পাঠ করা শুরু করেছেন।
বশির আর এক দফা বরফ এনেছে। রশিদ সাহেব তার হাত ধরে বললেন, You are a good boy, you will get a toy. তবে এখন খেলার সময় নয়, একটা খবর যে জোগাড় করতে হয়। বশির বলল, স্যার কি খবর জোগাড় করব? রশিদ সাহেব বললেন, যে মৃত ব্যক্তিটি আমাদের সঙ্গে যাচ্ছে তার পরিচয় আমার জানা দরকার। জটিল গবেষণার মধ্যে পড়ে গেছি। মৃত ব্যক্তির নাম এবং আমাদের মন্ত্রী মহোদয়ের জন্ম তারিখ জানা অতি জরুরি। বশির বলল, মরা মানুষ তো কেউ যাচ্ছে না, তুমি তো খবর দিলে একটা ডেড বডি যাচ্ছে। বশির লজ্জিত গলায় বলল, ভুল খবর দিয়েছিলাম স্যার, চাদর দিয়ে ঢেকে কামরায় তুলেছে, তখন ভেবেছি লাশ। এখন সে লাশ না। জি না, চা কফি খেয়েছে। ছেলে না মেয়ে? ছেলে। বয়স কত? ত্রিশ পঁয়ত্রিশ। নাম জিজ্ঞেস করেছ? নাম জিজ্ঞেস করি নাই। চাদর দিয়ে ঢেকে তাকে তুলেছে কেন? জানি না। রশিদ সাহেব বললেন, মিথ্যা কথা বলছো কেন বশির? হঠাৎ তোমার মিথ্যা বলার প্রয়োজন পড়ল কেন? আমি ওই কামরায় গিয়েছিলাম, মৃত ছেলেটির মার সঙ্গে আমার কথা হয়েছে। তার ডেড বডি কফিনে করে নিয়ে যাচ্ছে। কফিনে প্রচুর বরফ এবং চা পাতা দেওয়া হয়েছে। ঠিক বলেছি না? বশির কিছুক্ষণ চুপ করে থেকে বলল, জি স্যার। বশির জবাব দিল না, মাথা নিচু করে দাঁড়িয়ে রইল। রশিদ সাহেব বললেন, You are a naughty boy, you will not get a toy. আমার সামনে থেকে দূর হবার হয়েছে সময়, সামনে থেকে যাও। বশির দ্রুত বের হতে গিয়ে দরজায় বাড়ি খেল। রশিদ সাহেব ডাক্তারের দিকে তাকিয়ে বললেন, ছেলেটা মিথ্যা কথা কেন বলল? আশাব বলল, বুঝতে পারছি না, কারণ ছাড়াই হয়তো বলেছে। রশিদ সাহেব বললেন, কারণ ছাড়া কেউ মিথ্যা বলে না, তবে প্যাথোলজিক্যাল লায়াররা বলে। সমগ্র মানব গোষ্ঠীর অতি ক্ষুদ্র অংশই প্যাথোলজিক্যাল লায়ার। বশির নামের এই ছেলের মিথ্যা বলার পেছনে অবশ্যই কোনো কারণ আছে, কারণটা বের করতে হবে। আশাব বলল, আপনি সবসময় কিছু না কিছু নিয়ে চিন্তা করেন। রশিদ সাহেব বললেন, আমি একা না, তুমি নিজেও সবসময় কিছু না কিছু নিয়ে চিন্তা করো। ডাক্তার হিসেবে তুমি এই তথ্য নিশ্চয়ই জানো যে মানুষের হার্ট এবং ব্রেন কখনো বিশ্রাম নেয় না। হার্ট এবং ব্রেনের বিশ্রাম নেওয়ার অর্থ মৃত্যু। ঘুমের মধ্যে হার্ট যেমন কাজ করে, ব্রেনও কাজ করে। ভালো কথা, এইমাত্র তোমার ম্যাজিকের কৌশলটা আমি ধরে ফেলেছি। সত্যি? আমাকে কয়েনটা দাও, আমি দেখাচ্ছি। ট্রেনের যাত্রীদের নিয়ে আমি যখন কনসাসলি চিন্তা করছিলাম, তখন আমার ব্রেন নিজের উদ্যোগে চিন্তাভাবনা করার কৌশলটা বের করেছে।
আশহাব একটা কয়েন দিল। রশিদ সাহেব বললেন, তোমাকে ম্যাজিকটা দেখালে তুমি মজা পাবে না, কারণ তুমি কৌশলটা জানো। এক কাজ করো, ওই মেয়েকে ডেকে আনো, সে মজা পাবে। দশটা মিনিট পরে যাই স্যার। দশ মিনিট পরে যাবে কেন? আশহাব বিব্রত গলায় বলল, আমার মা আমার ওপরে বিশেষ একটি কারণে খুবই রেগে আছেন। তার রাগ পড়ার সময় দিচ্ছি। আধ ঘন্টা থেকে পঁয়তাল্লিশ মিনিটের মধ্যে সাধারণত তার রাগ পড়ে যায়। তুমি হিসেব করে বের করেছ? না, আমার বাবা হিসেব করে বের করেছেন। মা বেশিরভাগ সময় বাবার সঙ্গে রাগ করতেন। বাবার সার্ভাইভেলের জন্য হিসাবটা দরকার ছিল। উনি কি করতেন? ব্যাংকার। গুড, আমরা পনেরো মিনিট অপেক্ষা করব। চিত্রা বসে আছে মাজেদার সামনে। চিত্রার মনে হচ্ছে ভদ্রমহিলা কিছুটা শান্ত হয়েছেন, তবে এখন তিনি ক্রমাগত কথা বলে যাচ্ছেন। কথারও আগামাথা পরিষ্কার বোঝা যাচ্ছে না। অর্থহীন কথা শুনতে চিত্রার আপত্তি নেই। ঘন্টার পর ঘন্টা লিলির অর্থহীন কথা বসে বসে শুনে সে অভ্যস্ত। সমস্যা হলো ভদ্রমহিলা তাকে বৌমা বলে সম্বোধন করছেন। চিত্রার উচিত তাকে মনে করিয়ে দেওয়া যে তিনি ভুল করছেন। চিত্রার সঙ্গে এই প্রথম তার দেখা হয়েছে এবং চিত্রা তার বৌমা না, বৌমা হবার কোনো বাসনাও তার নেই। বৌমা শোনো, আমার ছেলে ইচ্ছা করে আমাকে অপমান করার জন্য মদ গিলছে। সে কি করবে তোমাকে বলি। গলা পর্যন্ত মদ গিলবে, তারপর টলতে টলতে কামরায় ঢুকবে, তোমার সঙ্গে খারাপ ব্যবহারও করবে। তখন তো আমি তাকে ছাড়ব না। মায়ের সঙ্গে যে তার স্ত্রীকে অপমান করে তার মতো কুলাঙ্গার এই দুনিয়ায় জন্মায়নি। আমি সেই কুলাঙ্গারকে সহ্য করতে পারবো না। আমি খা বাড়ির মেয়ে। আমার দাদা আশরাফ আলীর নাম নিশ্চয়ই শুনেছ। আমি আশরাফ আলী খাঁ সাহেবের নাতনি। আশরাফ আলী খাঁ সাহেব প্রকাশ্য বাজারে থানার ডিউটি অফিসারকে কি করেছিলেন তা এখনও ইতিহাস। পুলিশের এসপি খবর পেয়ে জেলা হেডকোয়ার্টার থেকে দাঙ্গা পুলিশ নিয়ে এলেন। আমার দাদাজানের লোকজনও লাঠি বৈঠা নিয়ে তৈরি হলো। দাদাজান তার দুনলা বন্দুক বের করলেন। থমথমে অবস্থা, দাঙ্গা বেঁধে যায় এমন অবস্থা। শেষ পর্যন্ত এসপি সাহেবের বুদ্ধিতে সমস্যার সমাধান হলো। এসপি সাহেব সাদা পোশাকে এসে দাদাজানের বাড়িতে ঢুকলেন। বললেন, স্যার, আমার চাচা আপনার ছাত্র ছিলেন। দাদাজান সঙ্গে সঙ্গে এসপি সাহেবকে জড়িয়ে ধরে বললেন, বাবা কেমন আছো? এসপি সাহেব বললেন, ভালো থাকবো কি করে, শুনেছি আমার এক অফিসার আপনার সঙ্গে বেয়াদবি করেছে। আমি এসপি, আমার অফিসারের বেয়াদবি আমি সহ্য করব না।
দাদাজানের রাগ সঙ্গে সঙ্গে পানি। তিনি বললেন, এটা কেমন কথা? অল্প বয়সের উত্তেজনায় একটা বেয়াদবি করেছে, এটা কোনো ব্যাপার না। তুমি তাকে খবর দিয়ে আনো, হাত মিলাই। এখন বুঝেছ আমি কোন বংশের? চিত্রা বলল, জি বুঝেছি। সাজেদা বড় করে নিঃশ্বাস ফেলে বললেন, তুমি যাও, আমার ছেলেকে ডেকে আনো, আমি তাকে ক্ষমা করেছি। আমি যেমন রাখতে পারি ক্ষমাও করতে পারি। রাত দশটা বাজে, তার নিশ্চয়ই খিদে লেগেছে। নটা বাজতেই সে খেয়ে নেয়, ছোটবেলার অভ্যেস। চিত্রা উঠে দাঁড়ালো। মহিলার সঙ্গে কামরা শেয়ার করার ব্যাপারটা তার এখন আর ভালো লাগছে না। তার চেয়ে অনেক ভালো হতো বুড়োর অঙ্কের গল্প শুনে রাত কাটানো। আশহাব কামরা থেকে বের হয়েছে, তবে ঠিকমতো পা ফেলতে পারছে না। তাকে এগোতে হচ্ছে দেয়াল ধরে। চিত্রার সামনে সে খানিকটা বিব্রত বোধ করছে। চিত্রা বলল, আপনাদের মাতা পুত্রের সমস্যায় হঠাৎ জড়িয়ে পড়েছি, ভালো লাগছে না। আশহাব বলল, ভালো না লাগারই কথা। সমস্যায় আপনি ইচ্ছে করে জড়িয়েছেন, মার সঙ্গে রুম শেয়ার করতে চেয়েছেন। মা কি তার দাদাজানের গল্প শুরু করেছেন? হ্যাঁ করেছেন। তার দাদাজানের গল্প সমস্যা না, সমস্যা হচ্ছে উনি মাঝে মাঝে আমাকে বৌমা বলে ডাকছেন। আপনি নিশ্চয়ই বিয়ে করেছিলেন। আপনার মায়ের একজন আদরের বৌমা ছিল, ছিল না? জি না। চিত্রা বলল, আগে বৌমা ডাকার অভ্যেস না থাকলে হঠাৎ করে কারো মুখ দিয়ে এমন করে বৌমা বের হবে না। আশহাব বলল, মার মুখ দিয়ে যে কোনো কিছু বের হবে। আমার মাকে আপনি চেনেন না, আমি চিনি। তিনি মানসিকভাবে সামান্য অসুস্থ। মার হয়ে আপনার কাছে আমি ক্ষমা চাইছি। আশহাব হাত জোড় করল। চিত্রা বলল, ক্ষমা চাইতে হবে না। আশহাব বলল, মায়ের অসুখটা প্যারানয়ার অন্য এক ফর্ম। প্যারানয়ারের রোগী মনে করে সবাই ষড়যন্ত্র করছে তাকে মেরে ফেলার জন্য। আমার মা মনে করেন অপরিচিত যেই তার সঙ্গে কথা বলছে সেই তার পরমাত্মীয়। আপনি এখন মার কাছে আমার চেয়ে একশো গুণ বেশি প্রিয়। চিকিৎসা করাচ্ছেন না? করাচ্ছি। আপনি কিছু মনে করবেন না, আমি রাতে আপনার মার সঙ্গে থাকব না। আশহাব বলল, মার সমস্যা একটাই, কথা বলা, এছাড়া আর কোনো সমস্যা নেই। বুঝতে পারছি, আমার ভালো লাগছে না। আপনি আপনার মার কাছে যান, তিনি অপেক্ষা করছেন। আপনারা মাতা পুত্র খাওয়া দাওয়া করুন, এর মধ্যে আমাকে ডাকবেন না প্লিজ। আমি বুফে কারে খাবো, অর্ডার দিয়ে রেখেছি। আপনাদের মাতা পুত্রের মিলন দৃশ্য দেখার আগ্রহ যেমন আমার নেই, বিচ্ছেদ দেখার আগ্রহ আমার নেই। মা আপনাকে ছাড়া খাবে না। ব্যবস্থা করুন যেন খাই, প্লিজ।
আশহাবকে করিডোরে দাঁড় করিয়ে চিত্রা এগিয়ে গেল। তার সত্যি অসহ্য লাগছে। মোবাইল টেলিফোন পিং পিং করে শব্দ হচ্ছে, নিশ্চয় লিলি। এই Chitra, hello hello hello. Fun হচ্ছে, খুব ফান হচ্ছে, ফানে ডুবে আছি, নাক পর্যন্ত ফান। বাবারে, একটু ধৈর্য ধর, ময়মনসিংহ জংশনে থামবে, তখন তুই চলে যাবি সেলুনে, রানীর মতো থাকবি। একবার তো বলেছিস, বারবার একই কথা শুনতে ভালো লাগছে না। এত রেগে আছিস কি জন্যে? এক মহিলা আমাকে বৌমা ডাকছেন। সে কি? কেন? তোর চেহারা কি মহিলার আদরের বৌমার মতো, যে সন্তান জন্ম দিতে গিয়ে মারা গেছে? বাংলা সিনেমা? চুপ কর তো, উনি mental patient. Oh my god, রাতে ওই মহিলার সঙ্গে আমার রুম শেয়ার করার কথা। ভুলেও ওই কর্ম করবি না। শতহস্ত দূরে থাকি থক, অর্থাৎ শতহস্ত দূরে থাকবি, নয়তো দেখা যাবে রাতে সে তোকে গলা টিপে মেরে ফেলার চেষ্টা করছে। উপদেশের জন্য ধন্যবাদ। ম্যাথমেটিশিয়ানের সঙ্গে কথা হয়েছে? এখনও না। বুড়োরা তরুণী মেয়েদের সঙ্গে গল্প করতে খুব পছন্দ করে, মজার মজার গল্প করে। এরা তরুণীদের ভোলাতে চায়। তুই এক কাজ কর, বুড়োর সঙ্গে গল্প করতে করতে চলে যা। তোর জায়গায় আমি থাকলে বুড়োর সঙ্গে এমনই গল্প জমাতাম যে বুড়ো ভাবত কি মজা, খাবো ব্যাং ভাজা, মেয়ে তো আমার প্রেমে ডুব সাঁতার দিচ্ছে। লিলি, আমার ধারণা তুই ভাবছিস যে খুব মজার কথা বলছিস, তোর কথাবার্তায় হিউমার ঝরে পড়ছে। ব্যাপারটা সেরকম না। তুই একই ভঙ্গিতে সবার সঙ্গে কথা বলিস, তোর কথাবার্তায় অন্যরকম ভ্যারিয়েশন নেই। তোর কথায় ভয়ঙ্কর দুঃখ পেলাম, দুঃখে মরে যেতে ইচ্ছে করছে। এই দেখ মরে যাচ্ছি, ওয়ান টু থ্রি বলেই লিলি মোবাইল অফ করলো। চিত্রা বলল, thank god.